ছেলের বয়স তেইশ ছেলেকে বিয়ে দিচ্ছেন না কারণ আপনার ধারণা ছেলে এখনো ছোট আপনার কাছে ছেলে অবশ্যই ছোট কিন্তু সে নিজে জানে সে আসলে কতটা বড় হয়ে গেছে সে এটা আপনাকে বিস্তারিত বলতে পারে না বলতে গেলে আপনার চাইতে সেই লজ্জা বেশি পাবে এখন আপনি বলতে পারেন ছেলে বিয়ে করলে বউকে খাওয়া কি প্রশ্ন হচ্ছে যে মেয়েটাকে সে এখন বিয়ে করার কথা ভাবছে সে কি তাহলে এত বছর না খেয়েছিল বিয়ে যদি আরো পাঁচ বছর পরেও হয় মেয়ে কি না খেয়ে থাকবে মেয়ে যদি বিয়ে ছাড়া কোনোভাবেই না খেয়ে না থাকে তাহলে শুধু বিয়েটা পড়ানোর পরেই কেন খাওয়ার চিন্তা আসবে মেয়ে তার বাবার কাছে থাকুক ছেলের যখন সামর্থ্য হবে তখন মেয়েকে নিয়ে আসবে নিজের কাছে এখন দেখে নেওয়া যাক এর অ্যাডভান্টেজ ও গুলো শুরু করার আগে একটি কথা বলে রাখি যদি আমাদের এই ভিডিওটির সাথে আপনি একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার মতামত কমেন্টস করতে ভুলবেন না তো চলুন জেনে নেওয়া যাক অ্যাডভান্টেজ ছেলের জীবনের টেনশন জাস্ট অর্ধেক হয়ে যাবে তার বিয়ে হয়েছে মানে তার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাবে রোজ রোজ এই দুশ্চিন্তা করতে হবে না বর্তমান মেয়েরা নিজের প্রিয় মানুষটিকে নিয়ে বিষণ্নতায় ভুগে কারণ তারা প্রিয় মানুষটিকে কোনোভাবেই হারাতে চান না বিয়ের পরে মানুষ গোছালো হয় এই বয়সের ছেলেরা অত্যন্ত অগোছালো হয়ে অপেক্ষায় থাকে কেউ একজন এসে তার জীবনটাকে গুছিয়ে দিয়ে যাবে ভেবে একজন স্ত্রী ছাড়া কোনো গার্লফ্রেন্ডের পক্ষে এটা সম্ভব না ডেটিংয়ের পিছনে যা খরচ হতো তা দিয়ে তারা দুজন বিয়ের পর দিব্যি প্রেম করে যেতে পারবে কারো কোনো গুণা হবে পর জিনিসটার বাজার দরে টান করবে মুসলিম দেশগুলিতে পর্ণের এত রমরমা কাটতির কারণ কি জানেন মুসলিমদের জন্য এক্সট্রা ম্যারিটাল সেক্স নিষিদ্ধ তরুণ বয়সীরা যখন জৈবিক চাহিদা বৈধভাবে মেটানোর সুযোগ না পায় তখন তারা আলটিমেটলি বিকৃত উপায়ের দিকে আরও বেশি ঝুঁকতে থাকে এই জিনিস কোন ক্রমেই আপনি রুখতে পারবেন না এগুলো হলো একটা পানির স্রোতের মতো কোনো না কোনো দিক তা গড়াবে আপনি নিজে ট্রেস ফ্রি থাকবেন ছেলে কোথায় কার সাথে কি করছে তা দেখার হারটা ছেলের বই তখন করা শিখবে এই শিক্ষাটা না থাকায় এখন দিনকে দিন মানুষের জীবন কঠিন হয়ে যাচ্ছে। এবার চলুন ডিসভান্টেজের হিসেবে আসি কিছু টাকা পয়সা খরচ হতে পারে লোকে কানাকানি করতে পারে ছেলে হয়তো পুরোপুরি আপনার কন্ট্রোলে নাও থাকতে পারে এটা নির্ভর করে ছেলের ব্যক্তিত্বের উপর সারা জীবন তাকে খেলে শিখালেন তার উপর তাকে চামচামি খেলে সে আলটিমেটলি চামচামি করবে তা হোক বইয়ের বা মায়ের চামচামি যদি পুরুষ হিসেবে গড়ে তুলতে পারেন তো কিভাবে বউ এবং মা দুজনকে একসাথে হ্যান্ডেল করতে হয় সেটা সে দেখবে যদি আপনারা ঠিক থাকতে চান তাহলে এখন আমাদের অভিভাবকদের এই ম্যাসেজটা দেওয়ার সময় হয়েছে তারা ঠিক করুক তারা কি চায় তারা যদি চায় আগামী পাঁচ ছয় বছর ছেলে দিনে ডেট আর রাতে মাস্টারবেড করে কাটা এবং মানসিক বিকৃতির শিকার হোক তবুও সমাজের চোখে তার মুখ রক্ষা করুক তবে তারা আগে সিদ্ধান্তেই অটল থাকতে পারেন যদি তা না চান তবে একটু সাহস করে উপর উপর ভরসা করে বিয়েটা করিয়ে দিতে পারেন ছেলে মেয়ে সবাই এখন রোজগার করতে পারে বিয়ে করার কারণে কেউ না খেয়ে মরবে না দুজন তখন প্রেমের অনিশ্চয়তা থেকে মুক্ত হয়ে ঠান্ডা মাথায় পারবে একজন আরেকজনকে আরো বেশি সময় দিতে পারবে সবকিছু ঠিক রেখে এবং তাতে আপনার হার্ট অ্যাটাক হবার সম্ভাবনা থাকবে না কারণ আপনি জানেন আপনার ছেলে মেয়ে তার স্ত্রী বা স্বামীর সাথেই আছে আমাদের চ্যানেলে গার্ডিয়ান লেভেলের মানুষ খুবই কম কিন্তু বড় ভাই এবং বোন লেভেলের মানুষ আছেন অনেক আশা করি ফ্যামিলিতে কোনো ডিসিশন নেবার সময় কথাগুলো একবার ভেবে দেখবেন এই বয়সে আপনার ডিসিশনের কারণে বিয়ে না করে যে ছেলেটা বা মেয়েটা বছরের পর বছর ধরে গুণা করে যাবে এগুলোর হিসেব আপনাকেই হাসরের ময়দানে চোখাতে হবে তখন কাকে কৈফত দেবেন